আমি বনি আমিন। আজ 14ই অগস্ট, ওদিকে পাকিস্তানের আজ 75তম স্বাধীনতা দিবস। আগামীকাল 15ই অগস্ট 2022 ভারতের 75তম জন্মদিবস, জন্মদিবস না, স্বাধীনতা দিবস। বনি আমিনের কথাবার্তাই হয় এই রকমই। আমি এখন যন্ত্র মন্ত্রের যেই মন্দির বলে bangladesh তথা এই ভারতীয়, এই দক্ষিণ পূর্ব ভারতীয় অঞ্চলের যে অপবাদ বা মিথ, সেই মন্দিরেই আমি আজ এসেছি পুনরায় তৃতীয়বারের মতো কামরূপ কামাখ্যা মন্দিরে। কামরূপ হচ্ছে এই জায়গার নাম, আর কামাখ্যা হচ্ছে মাতা দেবী কামাখ্যার মন্দির। আমার পেছনে যেটা দেখছেন এটা হচ্ছে মেইন ভবন। নেপালি সুন্দরী কামাখ্যা মন্দিরে এসেছে। প্রিয় বন্ধুরা, দেখুন দেখুন কামাখ্যা মন্দিরে আমি বনি আমিন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সেই দুজন নেপালি, आप क्या नेपाली है और आप भी? चलो अभी नेपाली सुंदरी देखने के बाद हम अभी कामरूप कामाख्या का एक टेम्पल देखेगा। देखो
এখানে ভিডিও করার জন্য চলে এসেছেন।
দেখুন নারকেল ফাটাচ্ছে, জল ছিটানো হচ্ছে, জল ছিটানো হচ্ছে। দেখুন, এই যে মায়ের উদ্দেশ্যে জল ছিটানো হচ্ছে। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। দেখুন দেখুন, ফাটায়, এই যে দেখুন দেখুন জল, এখানে নারকেল ফাটাচ্ছে। নারকেল ফাটান দেখি, ফাটান ফাটান, দিল ফাটিয়ে ফাটিয়ে, দিল ফাটিয়ে ফাটিয়ে। দেখো প্রিয় বন্ধুরা, জল ছিটিয়ে দিল, উপর থেকে ভগবানের জল দিচ্ছে আর নিচে নারকেলের জল ছিটানো হচ্ছে এইখানে।